স্ক্রিনে লক্ষ্য করুন, POKE, পক, এটা হচ্ছে ইংলিশ শব্দ। এটাকে যদি বাংলায় ট্রান্সলেট করা হয় তাহলে এর মানে দাঁড়াবে খোঁচা দেওয়া। খোঁচা দেওয়া মানে কি? আপনার অনেক বন্ধু আছে, কিন্তু আপনার বন্ধুরা আপনার সাথে কথা বলছে না, আপনাকে চিনে, আপনাকে জানে, তবুও আপনার সাথে কথা বলছে না। কারণ আপনি ফেসবুকে কাজ করছেন, আর ফেসবুকে কাজ করলে সাধারণ বন্ধুবান্ধবের কিন্তু মানে একটা হিংসার মতো হয়ে যায়, তাই না? তো ধরুন যে আপনার সাথে তারা কথা বলছে না, তখন আপনি কি করবেন? খোঁচা দিবেন, চিমটি কাটবেন একটু। তাহলে যখন আপনি খোঁচা দিবেন তখন কিন্তু আপনার সাথে তারা কথা বলবে। তো এই যে খোঁচা দেওয়া, POKE, পক মানে খোঁচা দেওয়া। তো আপনি কি করে খোঁচা দেবেন? ফেসবুক নিজে বলছে আপনাকে খোঁচা দিতে। আপনি যদি খোঁচা দেন তাহলে আপনার নোটিফিকেশন তার কাছে ফেসবুক পৌঁছে দিবে, আপনার ভিডিওগুলো, আপনার পোস্টগুলো তার কাছে সাজেস্ট করবে, সেই বন্ধুর কাছে সাজেস্ট করবে। তার জন্য আপনাকে পক এটা করতে হবে। তো আপনি কি করে পক করবেন? আপনি কি করে বন্ধুদের পক করবেন? তাহলে তাদের খোঁচা দিলে তারা আপনার পোস্টে এসে লাইক কমেন্ট করবেন। এই নিয়ে থাকছে আমার ভিডিও। তাই ভিডিওটা কিন্তু মোটেও স্ক্রল করা যাবে না, ভিডিও ধাক্কা দেওয়া যাবে না, ভিডিও ধৈর্য সহকারে দেখতে হবে। তাহলে আপনি খোঁচা দিয়ে বন্ধুদের থেকে ভিউজ কামিয়ে নিতে পারবেন, বন্ধুদের থেকে আপনি অনেক অনেক লাইক কমেন্ট পাবেন। ফেসবুক নিজেই বলছেন, ফেসবুক আপনার নোটিফিকেশন তাদের সামনে পৌঁছে দিবে। তো ভিডিওটি আমরা শুরু করছি। আর হ্যাঁ, একটা কথা, আপনারা চাইলে ভিডিওটি সেভ করে রাখতে পারেন এবং হিংসা না করে বন্ধু বান্ধবের মাঝে একটু আমার এই ভিডিওটি ছড়িয়ে দিতে পারেন। তাহলে যারা পক এই সম্বন্ধে জানেন না, তারা এই ভিডিওটি দেখার পর অনেক উপকৃত হবেন। তাই আমার এই ভিডিওটি বেশি বেশি করে একটু বন্ধু বান্ধবের মাঝে ছড়িয়ে দিবেন। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি মোবাইল স্ক্রিন রেকর্ডিংয়ে। তো ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করব। আমি নোটিফিকেশনে চলে যাব। নোটিফিকেশনে যাওয়ার পরে এই যে দেখছেন পক ব্যাক, অনেকে আমাকে পক করেছেন। এই যে দেখছেন সার্বি জামান নামে, ইনার নোটিফিকেশন কিন্তু আমার কাছে চলে এসছে। একে আমরা কি করব? পক ব্যাক দিব। এই যে দেখুন পক ব্যাক দিলাম। এরকম করে আপনার যতগুলো পক করবে আপনাকে, সেগুলো আপনি এভাবে ব্যাক করতে পারবেন। এভাবে ব্যাক করলে কি হবে যে আপনার নোটিফিকেশন তার কাছে ফেসবুক পাঠিয়ে দিবে, আপনার ভিডিওগুলো তার কাছে পাঠিয়ে দিবে। আপনি কি করে পক করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন সঞ্জিত রায় আছে এই নামটা, তার ডান দিকে কি আছে পক। এইভাবে আপনি পক করুন। আবার যখন আপনার পক করা হয়ে যাবে তখন কিন্তু, যখন আপনি কাউকে পক করবেন তখন কিন্তু ধরুন এই দেখুন পক করলাম, এখানে ক্লিক করলাম, তখন এখানে কী হলো আন্ডু, এইরকম শব্দটা চলে আসবে। মানে যখন আপনি পক করা হয়ে যাবে তখন কিন্তু আপনার এই শব্দটা মানে আন্ডু এরকম দেখাবে। এরকম করে আপনি পক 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 এরকম করে আপনি পক করতে পারবেন। এতে করে যেটা হবে, আপনার নোটিফিকেশান ফেসবুক তাদের কাছে পাঠিয়ে দিবে। তো এইভাবে আপনারা পক ব্যাক দিবেন এবং কাউকে আপনারা পক করবেন, যাতে করে আপনাদের নোটিফিকেশন তাদের কাছে চলে যায় এবং ফেসবুক আপনাদের ভিডিওগুলো তাদের কাছে আবার পুনরায় সাজেস্ট করা শুরু করবে। তার জন্য আপনারা এইভাবে বন্ধু বান্ধবের কাছে খোঁচা দেওয়া শুরু করুন। এই ছিল ভিডিও, ভিডিওটি এখান থেকে শেষ করলাম। টাটা।